যারা বারো মাসের বারো মাস গিটার শক্ত রাখতে চান এবং টনটন করে বাজাতে চান এবং টনটন শক্ত রাখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তবে ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনতে হবে, তা না হলে স্কিপ করলে আপনি অনেক কিছু মিস করতে পারেন। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব এই ওষুধটিতে কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট এবং পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনি বারো মাসের বারো মাস পর্যন্ত খেতে পারবেন। তবে ওষুধটি তিন মাস নর্মাল যদি আপনি তিন মাস খান তাহলে একটি ভালো রেজাল্ট পেতে পারেন। এই ওষুধটিতে আপনার যৌন সমস্যাটা সমাধান করতে সাহায্য করে এবং গিটারের উত্তেজনা বাড়াতে সাহায্য করে, আপনার মন মানসিকতা ভালো রাখতে সাহায্য করে, কাজে কর্মে মন বসাতে সাহায্য করে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি যে ওষুধটার কথা বলবো এটা আজকে দুই থেকে তিনটে ওষুধের নাম বলবো, যে কোনো একটি আপনি আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। প্রথম অবস্থায় আমি কথা বলবো ক্যাপসুল Gintex, ক্যাপসুল Gintex. এই ক্যাপসুল Gintex, এই Gintex ক্যাপসুলটা হলো স্কয়ার কোম্পানি একটি পাঁচশো এমজি ক্যাপসুল, আর এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক একটি ওষুধ এবং আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি করেছেন, মানে গাছগাছড়া দিয়ে তৈরি করেছেন। আর এটি সম্পূর্ণ জিনসিন ফর্মুলায় তৈরি করেছেন, এটা বাইরের র মেটেরিয়াল দিয়ে তৈরি করেছেন। কোনো প্রকার ক্ষতি, পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্ট নেই। এটা পুরুষ মহিলা সবাই কিন্তু খেতে পারবেন। এবার আসা যাক এই স্কয়ার কোম্পানিটা যদি আপনি একান্ত আপনার আশেপাশে যে কোনো ফার্মেসিতে না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ক্যাপসুল Ginera, ক্যাপসুল Ginera, এই ক্যাপসুল Ginera হলো পাঁচশো এমজি, এটা আপনি খেতে পারেন। যদি স্কয়ারটা না পেয়ে থাকেন তাহলে রেনাটা কোম্পানিটা খেতে পারেন, অথবা রেনাটা কোম্পানিটা যদি একান্ত না পেয়ে থাকেন তাহলে ইবনে সিনা কোম্পানিটা খেতে পারেন পাঁচশো এমজি। এটা হলো জিনসি Ginsina, এটা হলো Ginsina, ইবনে সিনা কোম্পানির হলো Ginsina। এই Ginsina সকালে একটি রাত্রে একটি আপনি তিন মাস খেয়ে যান, তাহলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন। তবে এটা কিন্তু কোনো স্থায়ী সমস্যার সমাধান নয়। স্থায়ী সমস্যার সমাধানের জন্য সম্পূর্ণ একটি আলাদা ফর্মুলায় তৈরি করা হয়ে থাকে কিছু ঔষধ, এগুলো স্থায়ী ট্রিটমেন্টের জন্য আলাদা ঔষধ। আর এটা আপনি যতদিন খাবেন ততদিনই আপনার গিটারটা ভালো থাকবে। তবে আপনি খাওয়া বন্ধ করে দিলে যে আপনার গিটারের ক্ষতি হবে সেরকমের কিন্তু না, সেরকমের কোনো সমস্যা নেই এবং সম্ভাবনাও নেই। এর পাশাপাশি যদি আপনি আরও একটু ভালো রেজাল্ট পেতে চান সেক্ষেত্রে আপনি ক্যাপসুল ই ক্যাপ, ক্যাপসুল ই ক্যাপ এটা চারশো এমজি, ই ক্যাপ চারশো এমজি এটা আপনি খেতে পারেন সকালে একটা রাত্রে একটা। এবং আপনার Gintex অথবা Ginera অথবা Ginsina যে কোনো একটি, তিনটা কোম্পানির নাম বলছি, যে কোনো একটি খেলেই আপনার হবে। এর পাশাপাশি ই ক্যাপ চারশো এমজি সকালে একটা রাত্রে একটা, আপনি নর্মাল তিন মাস খান, আপনার আশানুরূপভাবে আপনার গিটারের ক্ষমতাটা বাড়বে এবং সন্তান উৎপাদনের ক্ষমতা বাড়াতে সাহায্য করবে এবং গিটারের পাওয়ারটা বাড়াতে সাহায্য করবে এবং সবসময় আপনার গিটার একই লেভেলে থাকবে, কখনো নিচু হবে না, ডাউন হবে না, নিস্তেজ হয়ে থাকে না অনেকের, সে নিস্তেজ হয়ে থাকা থেকে আপনাকে রক্ষা করবে। আবার এই ওষুধটি কিন্তু আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু কাজ করবে। এই তিনটি ওষুধের নাম বলছি, তিনটি ওষুধের সবগুলোই কিন্তু একই লেভেলের ওষুধ, কোম্পানি শুধু আলাদা।
এই ওষুধটি আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবে কিন্তু কাজ করবে, কারণ অনেক সময় ডায়াবেটিস রোগীরা অনেক রকমের ওষুধ সেবন করতে পারে না। ডায়াবেটিস রোগীদের জন্য কিন্তু এটা নিরাপদ একটি ঔষধ। এছাড়া আপনার অনেক সময় হার্টের রোগীরা কিন্তু অনেক রকমের ওষুধ সেবন করতে পারে না, সেই হার্টের রোগীরাও কিন্তু ওষুধটি খেতে পারবেন এবং ডায়াবেটিস, হার্ট, কিডনিতে যাদের সমস্যা তারাও কিন্তু খেতে পারবেন। এটা কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং অনেক সময় আপনারা বিভিন্ন রকমের ওষুধ খেয়ে থাকেন, উচ্চ রক্তচাপের ওষুধ খেয়ে থাকেন, ডায়াবেটিসের, হার্টের ওষুধ খেয়ে থাকেন, সের পাশাপাশি কিন্তু এই ওষুধটি খেতে পারবেন। এটা কিন্তু কোনো প্রকার ক্ষতি, সাইড এফেক্ট নেই। তবে ইকাপ খাবার পরে অনেকের কিন্তু অ্যালার্জি পরিমাণটা বাড়ে এবং পাতলা পায়খানা হয়ে থাকে এবং অতিরিক্ত একটু স্বপ্নদোষ হতে পারে যারা অবিবাহিত তাদের জন্য, এবং বিবাহিতের ক্ষেত্রে কিন্তু ইকাপ খেলে স্বপ্নদোষ কখনো হয় না। তাই আপনাদের কাছে একটু হলে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করবেন, পরবর্তীতে আরেকটা ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।